হ্যালো, আসসালামু আলাইকুম। আমার একটা অনুরোধ, আমি একটা ভিডিও করতে চাই, মিডিয়াদের কাছে আমি বিচার চাই। আমি খুবই সাধারণ একটা মেয়ে, গরিব ঘরের মেয়ে। আমার বাড়ির এলাকা, আমাদের এলাকায় বাড়ি। দূর সম্পর্কে এক ভাই হয়, তার কাছে একটা চাকরি চাইছি আমি। খুবই অসহায় আমি। সে খুবই নামি দামি মানুষ, তার টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে, তার কাছে একটা চাকরি চাইছি আমি। বলছি, "ভাই, আমার একটা চাকরি দেন, আমার একটা খুবই চাকরির দরকার।" সে বলছে, "তুমি কি চাকরি করবে?" ভাই, আমি যেই চাকরি দেন, আপনি তো সবাই চাকরি টাকরি দেন, তাই আমার একটা চাকরি দেন। আচ্ছা বলছে, তা তোমার জানাবো নে। তারপরে পরে আমার জানাই বলে, তোমার চাকরি ঠিক করছি, তুমি চলো খুলনা চলো। আমি বলছি, ভাইয়া, আমার খুলনা কেউ নাই, আত্মীয় স্বজন, আমি কার কাছে যাবো? বলছে, তোমার কেউ লাগবে না, আমি তোমার ঠিক ব্যবস্থা করবো থাকার, আমি ব্যবস্থা করে দেব। আমি ভরসা করে তার সাথে গেছি, সে আমার খুলনা নিয়ে গেছে, নিয়ে তারা আন্টির বাসায় উঠাইছে। বলছে, তুমি এখানে রাতটু থাকো, তোমার আমি ব্যবস্থা করে দেবো, কালকে চাকরি দেবো আর থাকার ব্যবস্থা করে দেবো। আমি তার ভরসায় রয়েছি। রাত্রে সে আমারে বলে, তোমার ফোনটা একটু দাও। আমি ফোনটা বলছি, কি করবেন? কয়, কাজ আছে। দিছি ফোনটা। ফোনটা আমার বন্ধ করে রাখছে, রাইখা আমার উপর, আমার গায়ের উপর ঝাঁপাইয়ে পড়ছে। আমি বলছি, ভাইয়া, আমার ছাইড়া দেন, আমি ওই ধরনের মেয়ে না, আমি একটা চাকরির জন্য আপনার কাছে আসছি, আর কিছুর জন্য না। ওর সাথে এটা করেন না। বলছে, তুমি চিল্লাবো না, চিল্লাইলে তোমাকে তো মাইরে ফেলাবো। আমার উপর সারা রাত খুব জোর করছে, আমার দংশন করছে, আমার উপর খুব জোর জবরদস্তি করছে সারা রাত, খুব কষ্ট দিচ্ছে আমারে। আমি এটা মিডিয়াদের কাছে বিচার চাই, মিডিয়াদের কাছে আমি বিচার চাই, বিচার চাই এটা আপনাদের কাছে, আমার বিচার দেন। তার নাম হয়েছে নাসির হাওলাদার। আমার সারা রাত রেপ করছে, ধর্ষণ করছে আমার সারা রাত, খুবই কষ্ট দিচ্ছে আমারে। আপনাদের কাছে বিচার চাই আমি, মিডিয়াদের কাছে বিচার চাই, আপনারা আমার বিচার করবেন। আমার হয়তো মাইরে ফেলাইতে পারে, আর বাঁচতে নাও দিতে পারে ও লোকে। আমার খুবই খোঁজ আছে মারার জন্য, খুবই খোঁজ আছে। আমার বিচার চাই আমি মিডিয়াদের কাছে।